Audio Jungle.
কে লোকটা চিনতে চেনাও যাচ্ছে না। ওর এখান থেকে রক্ত বেরোচ্ছিল, পা ভেঙে গেছিল।
কি গুলি লেগেছে?
আমি জানি না, ও মনে হচ্ছে পালাতে গিয়ে পড়ে গেছিল। কেন গুলি তো ওখানে চলেছে, কার মানে কার লেগেছে তা আমাদের তো, আমরা তো পৌঁছেছি লাস্টে, যখন ওরা সব পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক। তারপরে আবার এখানে ফিরে এসে পুলিশ পুলিশ এসে গেছে, স্যার আপনারা চলে যান, চলে এসে আবার সাড়ে দশটার সময় দামাদাম করে আমার এই পাশে বাড়ি আছে একটা, বাড়ির উপরে বোম চালিয়েছে, একটা ফেটেছে, একটা জিন্দা পড়ে আছে, এখন পর্যন্ত পড়ে আছে।
এখনো পর্যন্ত পড়ে রয়েছে।
এই তো অবস্থা। তারপরে সূত্রপাত কি হয়েছে সেটাও বলতে পারছি না। আরে সূত্রপাত কেন হলে সে তো তো পুলিশ প্রশাসনের সামনে এই ঘটনাটা ঘটছে। এই ঘটনাটা তো কি ঘটেছে সেটাও তো আমরা জানি না। আমার এখানে এই গলিতে পপ্পুর বাড়ির পাশে দামাদাম দুটো ফায়ার শুনেই আমরা কি হয়েছে কি হয়েছে দেখি কিছু লোক দৌড়চ্ছে আর দুটো ছেলে আগে আগে যাচ্ছে। ও সামথিং মনে হচ্ছে নমিত ছিল, নমিত আর নমিতকে অনেকে চিনেছে। তারপরে ওই আমরা পিছন পিছন যাচ্ছি, মেঘনা গেটের কাছে ভিড় ছিল, এবার আমাদেরকে দেখে পালা শুরু করেছে। ওই শ্রীমন্দির গলিতে একটা ছেলে দেখলাম পড়ে আছে, ওর পাটা ভেঙে গেছে, উঠতে পারছে না, ড্রেনের মধ্যে।
অভিযোগ করছে যে আপনি গুলি চালিয়েছেন।
ওটা সিসিটিভি ক্যামেরা তো আছে, আমি গুলি চালিয়েছি, পুলিশের লোক ছিল, সবাই তো দেখেছে কে গুলি চালাচ্ছে কে না গুলি চালাচ্ছে। এই নমিতকে যেভাবে চার অক্টোবরে এরকম ঘটনা ঘটেছিল, আজকে এরকম ঘটনা ঘটালো। এই নমিত সিংকে দিয়ে ওরা চাইছে নমিত সিংকে বলির পাঠা করছে এরা, আর কিচ্ছু নয়। আমাকে গুলি চালাতে হবে এরকম কোনো, সে অত আমার দিন খারাপ হয়ে যায়নি কি আমাকে পার্সোনালি গুলি চালাতে হবে।
একজন ইনজিওর হয়েছে।
তাকে হাসপাতালে সাদ্দাম পড়ে গেছে।
বললাম তো একজন পড়েছিল শিব মন্দির গলিতে, মন্দিরের জাস্ট অপোজিট সাইডে। আমরাই ওকে তুলে পাঠিয়েছি। একটা একটা ছেলেকে বলে ভাই একে নিয়ে যা কোনোভাবে।
তাহলে কি তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাকি?
আমি বলতে পারবো না এটা কেন। আমার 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 এই গলির মধ্যে গুলি চালাবে কেন? গোষ্ঠীদ্বন্দ্ব হলে আমার বাড়িতে বোম চালাবে কেন?
আপনার বাড়িতে কি বোম পড়েছে?
হ্যাঁ, তো ও তো আমারই বাড়ি।
ও যেটা পুরনো বাড়ি।
হ্যাঁ, ও আমারই বাড়ি। তো दो बम चला, एक टाली पर लगा, एक जमीन
कितना बम चला सर?
আর গুলি গুলি কত রাউন্ড?
पे। सात राउंड गोली चले, दो राउंड एदिके, पांच राउंड ओदिके।
ये पहली बार ऐसा नहीं है, इसके पहले भी आपके घर पे कई बार बम चल चुका है, हमला हो क्या?
हाँ, हमारे घर पर ये नमित सिंह को देकर सोमनाथ श्याम पार्थभूमि के लिए इंस्ट्रक्शन से उसको बलि का बकरा बना रहा है और कुछ नहीं।
फुलौरिया मोड़ के पास कम से कम लगभग दस दुकानें इधर उधर कर दिए गई हैं।
ये मोड़ पर मुझे पता नहीं है, जानकारी नहीं है इसकी।
जी।
सर इसका मेन मोटिव क्या है सर, ये ऐसे ऐसी बार बार घटना करने का?
देखिए, सबसे बड़ा बात है कि प्रशासन बहुत कमजोर हो गया है। प्रशासन माने क्या बोले थे, प्रशासन यदि निरपेक्ष होकर काम करता तो इस तरह घटनाएं नहीं घटती।
तो केंद्रीय एजेंसी से आप मांग करेंगे?
लेकिन प्रशासन, आपको आपको याद है कि चार अक्टूबर की घटना में प्रशासन ने बम को ही गोल कर दिया था। इस समय कैसे गोल करोगे?
अच्छा
দাদা, সামনে মহরম, তারপরে ঈদ, হঠাৎ ঈদ আছে, রামনবমী আছে।
মহরম না, ঈদ আছে, ঈদ আছে, রামনবমী আছে, কিন্তু এই তো মুসলিম সমাজ যারা, যাদেরকে আমরা জেহাদি বলছি, তাদের তো বোঝা উচিত এই যে আগুনে সোমনাথ শ্যাম বাঁচাতে আসবে?
सर, रामनवमी के आगे ऐसी घटना घटती है सर।
কেউ বাঁচাতে আসবে না। লড়তে হবে, গরিব মানুষই এর মধ্যে কষ্ট পাবে।
রাম
সোমনাথ শ্যাম উসকে বাড়ি নৈহাটি পালিয়ে যাবে, দু হাজার উনিশেও নৈহাটি পালিয়ে গেছিল।
রামনবমীকে বানচাল করার জন্য কি আগে থাকতে?
রামনবমীকে কি করে বাঁচালো? ভগবান রামকে কেউ বানচাল করতে পারে?
सर रामनवमी के आगे ही क्यों ऐसी घटना घटती है सर, बार बार ऐसी बार?
बारह का
देखिए, मुझे पता नहीं है क्यों ऐसा घटना घटती है, लेकिन ये प्री प्लान घटना था। हम लोग भी उसका ट्रैप में आए हैं, गोली चली है तो हम लोग भी उतर। देखिए, मैं तो भाई चूड़ी पहन के बैठने वाला आदमी नहीं हूँ। गोली चली है तो मेरे घर के बगल में गोली चलेगा तो मुझे तो उतरना ही पड़ेगा, इसमें तो कोई संदेह नहीं है।
बारह कदम की दूरी पर आउटपोस्ट है।
भाई बारह कदम छोड़ दो, सामने पुलिस के सामने ये घटना घट रही है, बारह कदम तो छोड़ दो।
पुलिस क्या कर रही थी सर उस समय?
पुलिस तमाशाबीन की तरह देख रही थी, पुलिस क्या करेगी
पुलिस की भूमिका मतलब आज भी मतलब।
भाई? पुलिस की भूमिका आप सुनिएगा तो एक घंटा बाद एक घंटा बाद फिर करीब पचास साठ आदमी वो जो बोल रहे हैं यदि वो घटना घटी तो दुकानों का तोड़ा, पुलिस के सामने तोड़ रहा है।
না, এই মুহূর্তে আমরা জানতে পারিনি। প্রশাসন প্রশাসনের কাজ করছে, আমরা যেটুকু জানতে পারছি প্রশাসনকেই সেটা জানাচ্ছি। অবশ্যই, তাছাড়া আর কোনো ব্যাপার নেই। আমি তো এটাই বুঝতে পারছি না যে অর্জুন সিং মজদুর ভবন থেকে গেটে দৌড়ে লাফিয়ে লাঠি সোটা ভালা নিয়ে এবং ফায়ার আর্মস নিয়ে কেন গেল? এটাকে প্রথমে আপনারা জিজ্ঞাসা করুন অর্জুনকে, উনি হঠাৎ ওখানে কেন পৌঁছালেন। কোনো গুলি তখনও চলেনি, কোনো রকম আওয়াজ তখনও হয়নি। কেন পুলিশ মোতায়েন সেখানে দাঁড়িয়েছিল, পুলিশ তাদের রেস্কিউ করে মিলের ভিতর থেকে আনতে গেছিল।
পুলিশ, অর্জুন সিং তো নিজে গেছে, দেখা যাচ্ছে, ফুটেজ আছে, সেখানে ফুটেজ আছে, অর্জুন সিং গেছে, পুলিশের উপরে চড়াও হয়ে উনি চেঁচাচ্ছেন এবং ওনার সাথে যে মানুষগুলো রয়েছে তারা কেউ আমাদের এখানকার বাসিন্দা নয়।
সিসিটিভি ফুটেজ চ্যালেঞ্জ করছে।
আমরা হচ্ছে সিসিটিভি ফুটেজ চ্যালেঞ্জ করছি, সামনে এসে যাবে, অলরেডি এসে গেছে, উনি বুঝতে পারবেন যে কি আছে। উনি তো চ্যালেঞ্জ করে এইসব ভুং ভাং বকে উনি কোনো রকমে পাশ কাটাতে চায়, এবার আর পাশ কাটাতে পারবে না।
Audio Jungle.